শুধু আপনি আমাকে আপনার রাশিটা বলে ছেড়ে দিন, বাকি দায়িত্ব আমার। আমি আপনাকে যা যা শোনাবো সেগুলোর অনেকটাই হয়তো আপনি এখনও পর্যন্ত জানেন না নিজের সম্বন্ধে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির প্রকৃতি হলো ক্রূর স্বভাব এবং ত্রিধাতু প্রকৃতির। এই রাশির শুভ রত্ন হলো পান্না, শুভ বর্ণ হলো সবুজ, শুভ দিন বুধবার, শুভ দেবতা গণেশ, শুভ সংখ্যা পাঁচ, শুভ তারিখ পাঁচ, চোদ্দ, তেইশ এবং আঠেরো। মিত্র রাশি মেষ, তুলা, কুম্ভ, সিংহ এবং কন্যা। শত্রু রাশি কর্কট। পজিটিভ দিক কুশল ব্যবসায়ী এবং বাকপটু। নেগেটিভ দিক মোহহীন, নিষ্ঠুর এবং আত্মকেন্দ্রিক। এই রাশির জাতক জাতিকারা অবশ্যই পশ্চিম দিকে মুখ করে সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটার মতো সময় মুখে একটু চিনি দিয়ে পড়তে বসলে সেই পড়া জীবনে ভুলবে না। অবশ্যই পরনে যদি সবুজ রং বা সাদা রঙের বস্ত্র থাকে তাহলে আরও ভালো ফল করতে পারে। যারা মিথুন রাশির জাতক বা জাতিকা তারা সকাল সন্ধ্যায় এই মন্ত্রটি যদি আটবার অথবা একশো আটবার ভক্তি সহকারে পাঠ করে তাহলে অবশ্যই শুভ ফল পাবে। মন্ত্রটি হলো প্রিয়ঙ্গ কালিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণপেতং নমামি শশিনাং সুতম। এই রাশির অধিপতি গ্রহ হলো বুধ। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এই বুধ। এই রাশির জাতক বা জাতিকার দেহ গৌরবর্ণ এবং নাতি দীর্ঘ এবং শ্রীযুক্ত হয়। উচ্চতায় মাঝামাঝি এবং দেহের গঠন ছিপছিপে হয়। কোমল এবং কঠোরতায় মিশ্রিত হয় এই চেহারা। দেহ দুর্বল প্রকৃতির হয় না। চোখ দুটো সরলতা মাখানো হয়ে থাকে, তবে বুদ্ধির প্রখরতা থাকে। আপনার রাশির অধিপতি বুধ অশুভ হলে আপনি অসৎ সঙ্গে মিশে উচ্ছন্ন এবং অসামাজিক কাজকর্মে জড়িয়ে পড়বেন। মন মেজাজ ঠিক থাকবে না, সব কাজকর্মে ভুল হবে, অর্থের চিন্তায় বিব্রত হবেন, পারিবারিক ক্ষেত্রে কলহ এবং অশান্তি দেখা দেবে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনেরা প্রতারণা করতে পারে। অসৎ সঙ্গ আপনার ত্যাগ করা অবশ্যই দরকার। মিথুন রাশির জাতক বা জাতিকারা বুধ এবং মঙ্গল ও শুক্র দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই গ্রহগুলো তাদের ক্ষেত্রে শুভ। শুক্রের প্রভাবে আপনার সঙ্গে একাধিক নারীর প্রেম হবে। আপনি সৌন্দর্যপ্রিয় মানুষ, কাজেই সুন্দরের প্রতি আপনার একটা বিশেষ আকর্ষণ থাকবে। প্রীতি এবং ভালোবাসা আপনার অকৃত্রিম। অল্প বয়সে আপনার বিবাহ হবে এবং পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তানই বেশি থাকার সম্ভাবনা। সন্তানদের জন্য নানা কারণে অশান্তি ভোগ করতে হবে। আপনার জীবনের বৈশিষ্ট্য হলো আপনি দৈহিক পরিশ্রমের দ্বারা সব কাজে সাফল্য লাভ করবেন। মাথা ঠান্ডা করে সব সমস্যার সমাধান করতে পারবেন। ভালোবাসা এবং প্রেমের দ্বারা মানুষের হৃদয় জয় করতে পারবেন। ধর্মের প্রতি আপনার মনে শ্রদ্ধার ভাব থাকবে এবং নিষ্ঠার সঙ্গে ধর্ম সম্পর্কিত কাজ সুসম্পন্ন করবেন। উদারতার সঙ্গে সামাজিক কর্তব্য করবেন এবং তার ফলে সামাজিক ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। উদারতা এবং দানশীলতার জন্য আপনাকে অনেকেই ভালোবাসবে। একদিক থেকে আপনি ঈশ্বর বিশ্বাসী, আবার সত্য অনুসন্ধানীও হবেন। অনেকে আপনার বিরুদ্ধে কথাবার্তা বলতে পারে, কিন্তু নিজের প্রখর বুদ্ধিমত্তা এবং চাতুর্যে সেই ষড়যন্ত্রের জাল আপনি ছিন্ন করতে পারবেন। মানুষের দুর্বলতার সুযোগ গ্রহণ করে তাকে কাজে লাগাতে আপনি বেশ পটু হবেন। বাকপটুতা এবং আকর্ষণীয় শক্তির দ্বারা আপনি সবার মন জয় করতে পারবেন। এটাই হবে আপনার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। এই রাশির জাতক বা জাতিকাদের ওপর মনের প্রভাব বেশি মাত্রায় দেখা যায়। এরা সৎ সঙ্গে পড়লে সৎ হয়, আবার অসৎ সঙ্গে পড়লে অসামাজিক কাজে জড়িয়ে পড়ে। প্রকৃতিতে এরা কখনো স্থির, আবার কখনো চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এরা অত্যন্ত চতুর হয়, সব কাজ ভেবেচিন্তে এরা করে। বিরুদ্ধ সমস্ত বাধাবিঘ্ন চাতুরতার সঙ্গে এড়িয়ে যাওয়া এদের প্রকৃতি। এরা যে সিদ্ধান্ত গ্রহণ করে তার সঙ্গে আপোষ করে না, সেই পথে অগ্রসর হয়। সেই জন্য একঘেয়েমি এরা পছন্দ করে না এবং বারবার পথ পরিবর্তন করে চলতে এরা ভালোবাসে। এক পেশা থেকে এরা অন্য পেশায় চলে যায়। এরা দ্বি স্বভাবযুক্ত হয়। সেই জন্য প্রতিটি জিনিসের ভালো মন্দ, ভালো দিক বা খারাপ দিক চিন্তাভাবনা করে তারপর কোনো সিদ্ধান্ত গ্রহণ করে। আপনার ব্যক্তিত্বের প্রধান গুণ হলো ক্ষমা। আপনার শুভ গ্রহ হলো মঙ্গল এবং শুক্র। সেই জন্য মঙ্গল থেকে আপনি সাহস এবং শুক্র থেকে আপনি সৌন্দর্যপ্রিয়তা লাভ করেন। বুদ্ধিও অন্তর্মুখী হয়। আপনার বক্তব্য শুনে নিয়ে নিজে যেটা ভালো বোঝেন সেই কাজ করাটাই আপনার ব্যক্তিত্বের একটা গুণ বলা যায়। অপরের মনের কথা সহজে বুঝিয়ে যাওয়া আপনার একটা গুণ। শান্ত প্রকৃতির আপনি হন, কিন্তু রেগেও যান খুব তাড়াতাড়ি, আবার শান্তও হন খুব তাড়াতাড়ি। শান্ত হলে রাগের ব্যাপারে অনুতাপও করেন। শারীরিক পরিশ্রমের তুলনায় মানসিক শ্রমের ওপর গুরুত্ব দেওয়াটাই আপনার ব্যক্তিত্বের একটা বড় প্রকাশ। স্বভাবে আপনি দ্বি স্বভাবযুক্ত হন। নিজের মতো পথ আপনি বেছে নিতে পারেন, তবে কেউ মানসিক দুঃখ দিলে প্রকারান্তরে তার বদলা নিতে আপনি চেষ্টা করেন। আপনার মধ্যে একটা প্রবল আকর্ষণীয় শক্তি থাকে। বুধের প্রভাবে মানুষকে আকর্ষণ করে নিজের কাছে আনতে আপনি সহজেই পারেন। আপনি চতুর হলেও একটু তোষামোদ প্রিয় মানুষ। যে আপনার তোষামোদ করে সেই আপনার খুব কাছের হয় এবং বিশেষ প্রিয় হয়। আপনার চিন্তাধারার মধ্যে উদারতা থাকলেও স্বার্থপরতাও থাকে। রাশির প্রকৃতি এবং রাশিপতির প্রভাবে আপনার মধ্যে কঠোরতা এবং কমনীয়তার ভাব থাকে। দৈহিক পরিশ্রমের পরিবর্তে নিজের বুদ্ধি এবং চাতুর্যের দ্বারা কিভাবে নিজের কাজ সম্পন্ন করা যায়, এটাই আপনার মানসিক ইচ্ছা। সবাই আপনাকে ভালোবাসুক, এটাই আপনার মনের বিশেষ ইচ্ছা। আপনার চাতুর্যের সাহায্যে আপনি বড় হতে চান। শুক্র থেকে সৌন্দর্যপ্রিয়তা লাভ করেন এবং অনেক নারীর সঙ্গে মেলামেশাও করেন। সকলকে আপনি প্রশ্রয় দেন না। সঙ্গীত এবং শিল্প কাজে, অভিনয়ে, চিত্রশিল্পে, সাহিত্যে, সুর সৃষ্টিতে আপনার বিশেষ কলাকৌশল প্রকাশ পায়। চাকরিতে কারো অনুশাসন মেনে চলা আপনার বিরুদ্ধ, কাজেই চাকরির চেয়ে ব্যবসায় আপনার ভাগ্যোদয়ের প্রধান পথ। আর্থিক ক্ষেত্র আপনার বিশেষ একটা খারাপ হয় না। সুখ এবং বিলাসিতার মধ্য দিয়েই আপনার জীবন কাটে। আপনার উপর সৎ এবং অসৎ সঙ্গের প্রভাব থাকে। প্রথম জীবনে শিক্ষায় কিছু বাধা এলেও নিজের একাগ্রতার দ্বারা বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি করতে পারেন আপনি। বিভিন্ন বিষয় এবং শাস্ত্র নিয়ে আপনি আলোচনা করতে পছন্দ করেন। সারবস্তুর সন্ধানে সব রকম চেষ্টা করে যান। বিভিন্ন বিষয়ে আপনার জ্ঞান থাকে। ধর্মশাস্ত্রেও আপনার জ্ঞান থাকবে। সৎ বন্ধুর প্রভাবে আপনি সৎ চরিত্রের এবং জ্ঞানী হবেন। স্মৃতিশক্তি ও বুদ্ধি আপনার প্রখর হবে। এর সাহায্যে আপনি বিদ্যা এবং জ্ঞান লাভ করবেন। অল্প বয়সেই আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। পুনর্বসু নক্ষত্রে জন্ম হলে অনেকের সঙ্গেই আপনার প্রেম হবে। আপনার প্রেমপূর্ণ ব্যবহারকে অনেকে বুঝে উঠতে পারবে না। স্ত্রীর সঙ্গে মতের মিল থাকবে এবং সহানুভূতিও আপনি লাভ করবেন। আপনার দাম্পত্য জীবন হবে সুখের। বৃষ এবং মেষ রাশির সঙ্গে বিবাহ হলে তা সুখের হবে। সবসময় আনন্দের মধ্যে এবং সুখ বিলাসের মধ্যেই আপনার জীবন কাটবে। এই রাশির জাতিকারা পতিব্রতা এবং সুগৃহিণী হয়ে থাকে। স্বাস্থ্য আপনার খুব একটা খারাপ না হলেও মাঝে মধ্যেই স্বাস্থ্যহানির একটা ভয় থাকবে। হঠাৎ কোনো দুর্ঘটনায় পড়তে পারেন। বুধ আপনার রাশির অধিপতি। বায়ু, পিত্ত এবং কফ আপনার প্রকৃতিগত। কাজেই পিত্তরোগ, বাতরোগ প্রভৃতি দ্বারা আপনি আক্রান্ত হবেন। সামান্য কারণেই আপনি সর্দি কাশিতে ভুগবেন। বৃদ্ধ বয়সে কফজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উদারময়, বায়ুরোগ প্রভৃতিতে কষ্ট পাবেন। মৃগশিরা নক্ষত্রে জন্ম হলে আপনি প্রখ্যাত শিল্পী হবেন। বাধাবিঘ্ন এলেও উন্নতি অব্যাহত থাকবে। এক পেশা থেকে অন্য পেশায় যাবেন এবং পরিবর্তনশীল মন হবে আপনার। চাকরি করলেও কারো অধীনস্থ হয়ে থাকাটা আপনি পছন্দ করবেন না। এদিক থেকে আপনার ব্যবসা শুভ বলা যায়। শিল্প, সাহিত্য, সঙ্গীত, অভিনয়ে আপনার সুনাম থাকবে। সরকারি কাজেও আপনি বিশেষ সাফল্য অর্জন করবেন। আপনার প্রকৃতি হলো উদার। আপনি উদার মন নিয়ে সবার সঙ্গে মেলামেশা করবেন। বুধের প্রভাবে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট হবেন। সামাজিকতার কাজেও আপনার উৎসাহ এবং উদ্যম থাকবে। তার ফলে অনেকের সঙ্গেই আপনার মেলামেশা হবে। বুধের প্রভাবে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট হবে। সামাজিকতার কাজেও আপনার উৎসাহ এবং উদ্যম থাকবে। তার ফলে অনেকের সঙ্গে আপনার মেলামেশা থাকবে। প্রখর চাতুর্যের দ্বারা সবার মন জয় করে আপনি নিজের কাজ গুছিয়ে নেবেন। আত্মীয়দের কাজে আপনার আগ্রহ এবং উৎসাহ বেশি থাকবে। অনেক ক্ষেত্রে বন্ধুদের এবং আত্মীয়দের সাহায্য লাভ করবেন। পিতা ও মাতার ভাব শুভ নয়, সন্তান ভাব শুভ। জীবনের প্রথমার্ধে চাকরি হতে পারে এবং তার ফলে কিছু অর্থ হাতে আসতে পারে। আপনি কুড়ি বছর বয়সের পর থেকে ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। চাকরি আপনার জন্য শুভ নয়, ব্যবসা আপনার শুভ বলা যায়। শিল্পকাজ, চিত্রাঙ্কন, গান বাজনা এবং অভিনয় প্রভৃতিতে আপনি সুনাম অর্জন এবং অর্থ উপার্জন করবেন। এবার জেনে নিন আপনার জীবনের বাধা কোথায় কোথায় আছে। এক, অসৎ সংসর্গ ত্যাগ করুন, সুনাম পাবেন। দুই, অপরের ক্ষতির চেষ্টা করলে আপনারই ক্ষতি হবে। তিন, মাঝে মাঝে সমস্যা এলেও বিব্রত হবেন না, ভেবেচিন্তে ঠান্ডা মাথায় কাজ করুন। চার, সময় সময় স্ত্রীর পরামর্শ গ্রহণ করুন, পারিবারিক কলহ এড়িয়ে চলুন। পাঁচ, চালাকি দ্বারা কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। ছয়, পিতামাতার মতামত নিয়ে চলবেন। সাত, সন্তানদের বশে রাখার আপ্রাণ চেষ্টা করবেন।
আট, মানসিক উদারতা বজায় রাখবেন। এই রাশির জাতিকারা দেখতে বেশ সুন্দরী হয়, ছিপছিপে চেহারা, চোখ দুটো আকর্ষণীয়। সংসারে কারো ওপর কি ব্যবহার করতে হবে সে সম্বন্ধে এদের সম্পূর্ণ জ্ঞান থাকে। শিক্ষা এবং সামাজিকতার দিক থেকেও এদের বেশ উৎসাহ এবং আগ্রহ দেখা যায়। অনেকগুলো সন্তান হয়, তবে কন্যা সন্তানই বেশি হয়। অনেক ক্ষেত্রে প্রেমের মাধ্যমে বিবাহ হয়ে থাকে। এরা সাংসারিক জীবনকে সুখী করে তুলতে পারে। চাতুরতার সঙ্গে সব কাজ করে। রেগে গেলেও তাড়াতাড়ি শান্ত হয়ে যায় এবং তার জন্য অনুতাপ করে। এদের আদর্শ পত্নী বলা যায়। শুভ রত্ন হলো এদের পান্না। শুভ বর্ণ সবুজ। শুভ বার বুধবার। অনেকে মঙ্গলবার বা শুক্রবারকেও শুভ বলে থাকেন। শুভ দেবতা গণেশ। শুভ ব্রত হলো গণেশ চতুর্থীর ব্রত। শুভ সংখ্যা পাঁচ। শুভ তারিখ ইংরেজি মাসের পাঁচ, চোদ্দ, তেইশ। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল এক নজরে মিথুন রাশির সমস্ত কিছু। আশা করি ভিডিওটা আপনাদের বিশেষ কাজে লাগবে। ধন্যবাদ।